নমস্কার আমার প্রিয় বন্ধুরা, জয় মাতা দি, জয় মা লক্ষ্মী, জয় মা ভবানী। বন্ধুরা, মায়ের আশীর্বাদে আপনাদের সকলকে আমাদের এই পবিত্র ইউটিউব চ্যানেলে হার্দিক স্বাগত জানাই। আমরা আপনাদের জন্য মাতা রানীর কাছে দুই হাত জোড় করে বিশেষ অনুরোধ করছি যে মাতা রানীর কৃপা যেন আপনাদের সকলের উপর বজায় থাকে এবং আপনারা যেন ক্রমাগত উন্নতি করতে থাকেন। বন্ধুরা, এমন একটি ঘটনা আপনাদের জীবনে কড়া নাড়তে চলেছে যা শুনে আপনাদের গায়ে কাটা দিয়ে উঠবে। ঘরে শান্তি নয় বরং তোলপাড় হতে চলেছে, কিন্তু এই তোলপাড় দুঃখের নয়, ভাগ্য বদলে দেওয়ার মতো হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে এমন কিছু ঘটবে যা দেখে আপনাদের শত্রুদের পা কাঁপবে। চুপ থাকুন, কাউকে বলবেন না, কারণ যখন ভাগ্য চুপচাপ বদলায় তখনই তা সবচেয়ে বড় অলৌকিক কাজ করে। বন্ধুরা, ঈশ্বর আপনাদের ঝুলিতে সেই বরদান দিয়ে দিয়েছেন যার কল্পনা আপনারা কখনো করেননি। পাঁচশো বছরে একবার ঘটা যোগ এই সময়ে আপনাদের জীবনে তৈরি হয়েছে। এমন একটি ফোন কল, এমন একটি বার্তা যা আপনাদের দারিদ্র্যকে সমৃদ্ধিতে বদলে দেবে। যে আজ পর্যন্ত হেরে গিয়েছিল সেই এখন সবার আগে থাকবে। ভগবানের কৃপায় আপনাদের ভাগ্য মোড় নিতে চলেছে। বন্ধুরা, ইতিহাসে লেখা হবে যে আজকের দিনটি ছিল আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট। আপনারা যারা আজ সাধারণ মানুষ, কাল তারাই কোটি টাকার মালিক বলে গণ্য হবেন। ধন, বাড়ি, গাড়ি, সম্মান সবকিছু আপনাদের পায়ের কাছে থাকবে। আগামী কয়েক ঘন্টার মধ্যে আপনাদের ভাগ্য এমন লাফ দেবে যে যারা দেখবে তারা হতবাক হয়ে যাবে। বন্ধুরা, কাল সকাল ঠিক টেন পঁয়তাল্লিশ এর পর আপনাদের ফোনের ঘণ্টা বাজবে এবং সেই ঘণ্টাই আপনাদের দারিদ্র্যকে বিদায় জানাবে। সেই কলের পর আপনাদের জীবন আর আগের মতো থাকবে না। আত্মীয়, প্রতিবেশী, বন্ধু সবাই অবাক হয়ে যাবে যে আপনাদের সাথে এমন কি হয়ে গেল। বন্ধুরা, যারা আপনাদের দুর্বল ভেবেছিল এখন তারাই আপনাদের সাফল্য দেখে কাঁপবে। গ্রহের চাল বদলে গেছে, আপনাদের জীবনে এমন বিস্ফোরণ হতে চলেছে যা আপনাদের শত্রুদের মাটিতে নামিয়ে আনবে এবং আপনাদের আকাশে পৌঁছে দেবে। বন্ধুরা, ভাগ্যের পাশা উল্টে গেছে, এখন আর হার নয়, শুধু জয় লেখা আছে। যে স্বপ্নগুলো আপনারা নিজেদের কাছ থেকে লুকিয়ে রেখেছিলেন সেগুলোই এখন সত্যি হতে চলেছে। এই ভিডিওটি আপনাদের জীবনে এমনি এমনি আসেনি, এটি একটি ইঙ্গিত যে বড় পরিবর্তন দরজায় দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এখন যা আপনারা শুনছেন এটি কোনো সাধারণ শব্দ নয়, এটি সেই বার্তা যা সরাসরি ব্রহ্মাণ্ড থেকে আপনাদের জন্য পাঠানো হয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের সামনে এসে থাকে তবে বুঝে নিন যে আপনাদের ভাগ্যের দরজা নিজে থেকেই খুলে গেছে। আপনারা জীবনে অনেক কিছু সহ্য করেছেন, প্রতারণা, অবহেলা, দারিদ্র্য, অপমান, ভাঙা স্বপ্ন, কিন্তু এখন সেই সব কিছুর হিসাব চুকতে চলেছে। কারণ যা আসতে চলেছে তা শুধু টাকা নয়, বরং সম্মান, শক্তি এবং প্রতিপত্তি নিয়ে আসছে। বন্ধুরা, গ্রহের চাল এমন বদলে গেছে যে যাকে কাল পর্যন্ত কেউ জিজ্ঞেস করত না, আজ তার সামনেই দুনিয়া মাথা নত করবে। যারা আপনাদের নামে হাসি উড়িয়েছিল সেই লোকরাই কাল আপনাদের সাফল্য দেখে স্তব্ধ হয়ে যাবে, আপনারা জানতেও পারবেন না। এবং হঠাৎ এমন সুযোগ আপনাদের সামনে চলে আসবে যা ধরতেই আপনাদের পুরো জীবন বদলে যাবে। ঘরে সুখ, ধন, গাড়ি, জমি, সোনা, রূপা সব কিছু এমনভাবে আসবে যেন কোনো বাঁধ ভেঙে গেছে। কিছু লোক ভাববে এসব হঠাৎ কিভাবে হলো, কিন্তু আপনারা জানবেন যে এটি কোনো হঠাৎ ঘটনা নয়, বরং ভগবানের পরিকল্পনা। বন্ধুরা, এটি সেই সময় যখন ঘুমন্ত ভাগ্য জেগে ওঠে এবং ভাঙা স্বপ্ন বাস্তবে পরিণত হয় আপনাদের জন্য।
এখন সেই সময় এসে গেছে যে জিনিসের জন্য আপনারা বছরের পর বছর অপেক্ষা করেছেন, যার জন্য আপনারা মন্দিরে মানত করেছেন, যার জন্য আপনারা রাতে চোখের জল ফেলেছেন, তা এখন মাত্র কয়েক ধাপ দূরে। মনে রাখবেন বন্ধুরা, যখন ভাগ্য মোড় নেয় তখন রাজাও ভিখারি হতে পারে এবং ভিখারিও রাজা। বন্ধুরা, এখন যা হতে চলেছে তা আপনাদের ভাবনারও বাইরে। আপনারা এখন পর্যন্ত যা সহ্য করেছেন তা শুধু এই মুহূর্তের জন্য প্রস্তুতি ছিল। ভগবান কখনো কাউকে বিনা কারণে পরীক্ষা করেন না এবং যখন পরীক্ষা শেষ হয়ে যায় তখন পুরস্কার এমন দেন যে মানুষ নিজেই নিজের ভাগ্যের ওপর বিশ্বাস করতে পারে না। আপনাদের জীবনে যে বাধাগুলো ছিল, ঋণ, রোগ, পারিবারিক উত্তেজনা, মানুষের অকারণে ঘৃণা, সব এখন ভাঙতে চলেছে। এমন একটি যোগ তৈরি হয়েছে যাতে আটকে থাকা ধন ফিরে আসে, বন্ধ রাস্তা খুলে যায় এবং বিগড়ে যাওয়া কাজ বনে যায়। বন্ধুরা, আপনাদের আশেপাশের লোকেরা শীঘ্রই এটি বলতে চলেছে, আরে এর তো ভাগ্যই বদলে গেছে। যারা আপনাদের দুর্বল মনে করত এখন তারাই আপনাদের শক্তি দেখে ভয় পাবে, যারা আপনাদের পেছনে টেনে ধরছিল তারাই আপনাদের উড়ান দেখে চুপ হয়ে যাবে। এখন আপনাদের বারবার পরিশ্রম করতে হবে না, কারণ ভাগ্য নিজেই আপনাদের জন্য রাস্তা তৈরি করবে, যেখানে আপনারা ভাববেনও না সেখান থেকে সুযোগ আপনাদের কাছে হেঁটে আসবে। এটি সেই সময় যখন ভাঙা স্বপ্ন জোড়া লাগে, খালি হাত ভরে ওঠে এবং নিচু হওয়া মাথা আবার উঁচুতে ওঠে। বন্ধুরা, মনে রাখবেন যে সময়টি এখন শুরু হয়েছে তা আপনাদের জীবনের স্বর্ণযুগ। এখন পেছনে ফিরে তাকানোর প্রয়োজন নেই, কারণ সামনে শুধু সাফল্য, সুখ এবং সমৃদ্ধি দাঁড়িয়ে আছে। এখন আপনাদের ভাগ্যের সামনে সব ফেল, দেখে নিন নিজের ভাগ্যের নিরালা খেলা। জি হ্যাঁ বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে জগতের পালনহার ভগবান শ্রী হরি বিষ্ণু জি এখন আপনাদের উপর খুব বেশি মেহেরবান হয়েছেন, যার ফলে এখন আপনাদের ভাগ্য ঘোড়ার চেয়েও দ্রুত গতিতে দৌড়াবে। জি হ্যাঁ, জগতের পালনহার ভগবান শ্রী হরি বিষ্ণুজির আশীর্বাদে এখন আপনাদের ভাগ্যে চার চাঁদ লাগতে চলেছে। ভগবান শ্রী হরি বিষ্ণুজির আশীর্বাদে এখন আপনাদের জীবন বদলাতে চলেছে। বন্ধুরা, আপনাদের জানাতে চাই যে এখন আপনাদের জীবনে একটি নতুন সকাল আসতে চলেছে। জি হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি ঘটনার বিষয়ে বলতে যাচ্ছি যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে ঘটতে চলেছে। জি হ্যাঁ, এবং আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে এই ঘটনাটি এতই অলৌকিক, এতই লাভজনক যে জিজ্ঞেস করবেন না। জি হ্যাঁ বন্ধুরা, এটি এমন একটি শক্তি যা আপনাদের জীবনকে পুরোপুরি বদলে দিতে চলেছে। যে ঘটনার বিষয়ে আমরা আপনাদের বলতে যাচ্ছি, এই ঘটনার বিষয়ে শুনে হয়তো আপনারা চমকে যাবেন। এই ঘটনার বিষয়ে জেনে আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। কিন্তু আমার প্রিয় বন্ধুরা, আপনারা ঘাবড়াবেন না, কারণ যা কিছু হবে সব আপনাদের মঙ্গলের জন্যই হতে চলেছে। বলা হয় না যে যদি কাজ ভালো হয় তবে মানুষকে ফলের চিন্তা কখনো করতে হয় না। নিজের জীবনে সেই মানুষই ভয় পায়, সেই মানুষই ঘাবড়ায় যে কোথাও না কোথাও সে নিজের জীবনে ভুল কাজ করেছে। জি হ্যাঁ, আপনারা সেই খাঁটি মানুষ, আপনারা সেই সাত ব্যক্তি যাদের হয়তো পুরো দুনিয়ায় খুঁজলেও পাওয়া যাবে না। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি বড় দিব্য শক্তি এবং এই গ্রহ গোচর আপনাদের পুরোপুরি ধনী করে দেবে। শুধু আপনাদের ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের ভিডিওটি কেবল গ্রহ গোচরের উপর ভিত্তি করে তৈরি, নক্ষত্রের চাল অনুযায়ী আজকের ভিডিওর নির্মাণ হয়েছে। যে ব্যক্তি ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখে নেবে তাদের জীবন বদলানো নিশ্চিত। জি হ্যাঁ, সবার আগে ভগবান শ্রী হরি বিষ্ণুজির সমস্ত খাঁটি ভক্তরা ভিডিওটি লাইক করুন এবং নিচে কমেন্ট বক্সে জয় শ্রী হরি বিষ্ণুজি, জয় মা লক্ষ্মী, জয় মা গৌরী, জয় মা ভবানী অবশ্যই লিখুন। বন্ধুরা, এখন আপনাদের ঘাবড়ানোর এবং চিন্তা করার একদমই প্রয়োজন নেই, কারণ এখন আপনাদের ভাগ্য পুরোপুরি আপনাদের সাথে দাঁড়িয়ে আছে। আপনারা সব সময় বলতেন যে আমাদের কপাল খারাপ, আমরা ভাগ্যের সঙ্গ পাচ্ছি না, আমাদের ভগবান আমাদের উপর রুষ্ট, কিন্তু এখন আপনারা এমনটা একদমই বলবেন না, কারণ যেখানে একদিকে আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গ দেবে, অন্যদিকে ভগবানও পুরোপুরি আপনাদের উপর মেহেরবান থাকবেন। জি হ্যাঁ, আমার প্রিয় বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা একটি অনেক বড় অদ্ভুত এবং দিব্য শক্তির সঙ্গ পেতে চলেছেন। তাই আপনারা যা চাইবেন তা করতে পারেন, এক ঝটকায় আপনাদের সবকিছু বদলে যেতে পারে, কিন্তু তার জন্য আপনাদের নিজেদের কিছু জিনিসের উপর নজর দিতে হবে এবং কিছু কথার বিশেষ খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, বলা হয় না যে জীবনে উত্থানপতন আসতেই থাকে, এবং একটি কথা সবসময় মনে রাখবেন যে জীবনে ভালো সময় কখনো আসে না, যে সময়টি চলছে তাকেই আমাদের ভালো বানাতে হয়। যদি আপনারা ভালো হন, আপনাদের কর্ম ভালো হয়, আপনাদের ভাগ্য ভালো হয়, তবে আপনাদের সময় কখনো খারাপ হতে পারে না। এই কথাটি আপনারা লিখে নিন। সময় সব সময় একই রকম থাকে। সময় মানুষকে সফল বানায় না, বরং সময়ের সঠিক ব্যবহার, সঠিক সদ্ব্যবহার মানুষকে সফল বানায়। ভাগ্য সুযোগ দেয়, কিন্তু আপনাদের পরিশ্রম সবাইকে চমকে দেয়। তাই আপনাদের পরিশ্রম করার প্রয়োজন আছে। আমার প্রিয় বন্ধুরা, যদি আপনারা সবাইকে চমকে দিতে চান, সবাইকে সারপ্রাইজ দিতে চান এবং একটি বড় মানুষ হতে চান, তবে আপনারা পরিশ্রম করুন। পরিশ্রমের জোরে এবং পরিশ্রমের সামনে সবকিছু ঠিক করা যায়, সবকিছু বদলানো যায়। পরিশ্রম এত নিস্তব্ধে করুন যে সাফল্য কোলাহল সৃষ্টি করে। জি হ্যাঁ, কিন্তু এখন আপনারা হয়তো ভাবছেন, এখন আপনাদের মনে এই চিন্তা আসছে যে আসলে পরিশ্রম করব তো করব, কোথায় করব, যখন ভাগ্যই সঙ্গ দিচ্ছে না তখন সমস্ত পরিশ্রম বৃথা চলে যায়, স্যার পরিশ্রম বেকার হয়ে যায়। কিন্তু এখন এমনটা আপনাদের সাথে হবে না। এখন আপনারা চিন্তা করা ছেড়ে দিন, কারণ এখন আপনারা ভাগ্যেরও সঙ্গ পাবেন এবং আপনাদের পরিশ্রমও রং আনবে, কারণ একটি অনেক বড় দিব্য শক্তির আশীর্বাদ আপনারা পেতে চলেছেন, যার কারণে আপনাদের জীবনের সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে এবং যত সমস্যা আপনাদের জীবনে চলছে সমস্ত সমস্যা শীঘ্র থেকে শেষ হয়ে যাবে এবং আপনাদের বিরোধী, আপনাদের শত্রু যারা সব সময় আপনাদের নিচু দেখানোর চেষ্টা করত, এখন তারা কাঁদতে দেখা যাবে। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে আপনাদের শত্রু এবং যারা আপনাদের খুশিতে আগুন লাগাত, আপনাদের খুশি কেড়ে নেওয়ার চেষ্টা করত, তারা তাদের কৃতকর্মের জন্য অনুশোচনা করবে। জি হ্যাঁ, এবং এত অনুশোচনা করবে যে এখন তাদের ভগবানও ক্ষমা করবেন না। বন্ধুরা, এখন আপনাদের একদমই ভয় পাওয়ার দরকার নেই, কারণ ভগবান শ্রী হরি বিষ্ণুজির আশীর্বাদে এখন আপনাদের জীবনে যা হতে চলেছে তা আপনাদের জীবনের সমস্ত সমস্যা শেষ করে দেবে। বন্ধুরা, এই সময়ে আপনারা যা কিছুই করবেন তা সব ওই শক্তির কারণেই হবে। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে ভগবানের এই অদ্ভুত লীলা আপনাদের জীবনে এত বড় পরিবর্তন আনবে যে আপনাদের বিশ্বাসই হবে না। বন্ধুরা, আপনাদের জীবন পুরোপুরি বদলে যাবে, একদম আপনাদের কথামতোই হবে। আপনারা যেমন চাইতেন, আপনারা যেমন ভাবতেন, একদম আপনাদের মতোই হবে। বন্ধুরা, যদি আপনাদের মনে দীর্ঘ সময় ধরে কোনো চিন্তা ছিল তবে আপনারা তা ভুলে যান, কারণ এখন তা সব জগতের পালনহার ভগবান শ্রী হরি বিষ্ণুজির আশীর্বাদে শেষ হতে চলেছে। ভগবান শ্রী হরি বিষ্ণুজি এখন আপনাদের ঘরে করবেন ধনের বর্ষা। জি হ্যাঁ, তাই এখন আপনারা বিনা পরিশ্রমের ফল পাবেন। এখন আপনাদের কিছুই করার দরকার নেই, আপনারা বসে বসে রাজা হবেন। আপনাদের জীবন একদম রাজাদের মতো হতে চলেছে। ব্যাটা, এই দিনটির জন্যই আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন, কারণ এখন আপনারা ভাগ্যের সঙ্গ পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, ভগবানের কৃপায় এখন আপনাদের ভাগ্যের খেলা এমন হতে চলেছে যে এখন আপনাদের জীবনের রায় এবং সুযোগ পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, আমি জানি যে আপনারা বিশ্বাস করবেন না, কারণ আপনাদের বিশ্বাসই হচ্ছে না, কিন্তু যখন আপনাদের জীবনে পরিবর্তন হতে শুরু করবে তখন আপনাদের পুণ্যের কাজে কখনো পিছিয়ে আসবেন না, কারণ এই সুযোগ সবাই পায় না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অনেক বড় বড় শুভ সুযোগ পেতে চলেছেন। ভেবেচিন্তে মনোযোগ দিয়ে আপনারা এর সদ্ব্যবহার করে লাভ উঠান, তাহলে এটি আপনাদের জন্য ভালো হবে। দেখুন বন্ধুরা, সবাই বলে যে টাকা রাখো, খারাপ সময় কাজে আসবে, কিন্তু আমি সবসময় বারবার বলি যে নিজের কর্ম ভালো রাখো এবং ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো। আপনার জীবনে কখনো খারাপ সময় আসবে না, কারণ খারাপ সময় কেবল সেই মানুষদের জীবনেই আসে যারা অন্যদের সম্পর্কে খারাপ চিন্তা করে। তাই না কারো সম্পর্কে খারাপ ভাবুন আর না কখনো আপনার জীবনে খারাপ হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। ধনের পথ খুলতে দেখা যাবে, টাকার আমদানি বাড়বে, যার ফলে আপনারা নিজেদের জীবনে উন্নতি করবেন। জি হ্যাঁ, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার খুশির ঠিকানা থাকবে না। জি হ্যাঁ, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা পাঁচটি অনেক বড় তাজা সুখবর পেতে চলেছেন। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে ভগবান শ্রী হরি বিষ্ণুজির আশীর্বাদে এখন আপনার জীবনে এত ধন আসবে যে আপনার সাত প্রজন্ম বসে খাবে তাও শেষ হবে না। জি হ্যাঁ, কারণ হঠাৎ হবে আপনার কোষ্ঠীতে বড় পরিবর্তন, যার ফলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। জি হ্যাঁ বন্ধুরা, নবগ্রহ হঠাৎ বদলেছে নিজেদের চাল। এখন আপনার জীবনে কিছু ভালো এবং সবকিছু বিশ্বাস হতে শুরু করবে যে গুরুজি একদম ঠিক বলেছিলেন, যেমন গুরুজি বলেছিলেন তেমন তেমন আজ আমাদের জীবনে হতে শুরু করেছে, কারণ আমার ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত ভুল হয়নি এবং না কখনো ভুল হবে, এটা আমি খুব ভালোভাবে জানি। বন্ধুরা, আমি কেবল সেই কথাগুলোই বলছি যা আপনাদের কোষ্ঠীতে লেখা আছে, যা আপনাদের ভাগ্যে লেখা আছে। জি হ্যাঁ, এখন আপনারা ভাগ্যের সঙ্গ পাবেন, যাতে আপনাদের ভাগ্যের পাশাপাশি এখন আপনাদের জীবনও বদলাবে। জি হ্যাঁ, রাতারাতি এখন আপনাদের জীবনে হুলস্থুল পড়ে যাবে, রাতারাতি এখন আপনাদের জীবন বদলাবে। বন্ধুরা, যেমনি আপনারা এই দিব্য শক্তির সঙ্গ পাবেন। আপনারা এমন এমন কথা বলবেন যা কিছুদিন আগে আপনাদের অসম্ভব মনে হচ্ছিল, যা আপনারা কখনো স্বপ্নেও ভাবতে পারছিলেন না, তা এখন আপনারা করে দেখাবেন। জি হ্যাঁ বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে পূর্ব সময়ে যে কাজ আপনাদের জন্য কঠিন মনে হচ্ছিল, যে কাজ আপনাদের জন্য অসম্ভব মনে হচ্ছিল, এখন আপনারা সেই সমস্ত কাজ খুব সহজেই করতে পারবেন। জি হ্যাঁ, এবং এর প্রধান কারণ হল আপনাদের জীবনে আসতে চলা সেই অদ্ভুত শক্তি। জি হ্যাঁ, এখন আপনাদের জীবনে একটি অনেক বড় অদ্ভুত শক্তি প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের এনার্জি এবং ভাবার ক্ষমতা অনেক বেড়ে যাবে। জি হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনাদের তথ্যের তারায় ভগবান শ্রীকৃষ্ণজি বলেন যে কোনো ব্যক্তির বর্তমান পরিস্থিতি দেখে তার ভবিষ্যতের মজা উড়িও না, কারণ সময়ের মধ্যে এত শক্তি আছে যে সেও একটি কয়লাকে হীরায় বদলে দেয়। তেমনি এখন আপনাদের জীবন বদলাতে চলেছে, তেমনি এখন আপনাদের পুরো ভবিষ্যৎ বদলাতে চলেছে। যারা আপনাদের মজা বানাত, যারা আপনাদের উপর হাসত এবং বলত যে আপনারা নিজের জীবনে কখনো কিছু করতে পারবে না, জন্মেছ তো কিন্তু গরিব হয়েই মরে যাবে, তো বন্ধুরা, সেই সব লোকেদের এখন কড়া জবাব মিলতে চলেছে, সেই সব লোকেদের মুখ এখন বন্ধ হতে চলেছে। জি হ্যাঁ, কারণ এখন আপনাদের জীবনের পুরো গল্প বদলাতে চলেছে। বন্ধুরা, আপনাদের জানাতে চাই যে ঈশ্বর এখন আপনাদের সবকিছু বদলে দেবেন এবং যারা আপনাদের মজা বানাত সেই সব লোকেদের এখন এমন থাপ্পড় মিলতে চলেছে যে তারা কখনো ভাবেনি। এখন তাদের সমস্ত কৃতকর্মের উপর অনুশোচনা হতে চলেছে। জি হ্যাঁ, বলা হয় না যে তিনটি জিনিস ভেবেচিন্তে দেওয়া উচিত, জবাব, পরামর্শ এবং ধার। তিনটি জিনিস সবার প্রিয় হয়, দৌলত, নারী, সন্তান। তিনটি জিনিস সবসময় ব্যথা দে, ধোকা, দারিদ্র্য, স্মৃতি। তিনটি জিনিস কখনো করো না, অহংকার, অপমান, আশা। তিনটি জিনিস চুরি করা যায় না, চরিত্র, জ্ঞান, বিদ্যা। তিনটি জিনিসকে সবসময় গুরুত্ব দিন, পরিবার, আত্মীয়, বন্ধু। যদি কথাটি বোঝা যাচ্ছে তবে ভিডিওটি লাইক করবেন এবং নিচে কমেন্ট বক্সে সত্য মনে বলবেন রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে এমন সুখবর কড়া নাড়তে চলেছে যা শুনে আপনারা খুশিতে গদগদ হয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, লোকেরা আপনাদের সম্পর্কে ভালো শুনলে সন্দেহ করে এবং বট কিছু শুনলে সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নেয়। দেখুন বন্ধুরা, অনুশোচনা অতীত বদলাতে পারে না এবং চিন্তা ভবিষ্যৎ সাজাতে পারে না, তাই বর্তমানের আনন্দ নেওয়াই জীবনের সত্যিকারের সুখ। কেউ ক্রমাগত পুরো বিশ্বস্ততা, সাহায্য এবং সমর্থন দিয়ে আপনাদের সাথে আছে। আজ আপনাদের কাছে এর প্রতিদান দেওয়ার এবং তার সঙ্গ দেওয়ার একটি সুযোগ আসবে। আপনাদের তার সঙ্গ দেওয়ায় একটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়েও যেতে হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত এতে আপনাদের সম্পর্ক মজবুত হবে। আপনাদের দয়া এবং কৃতজ্ঞতা দেখিয়ে সাহসী হয়ে থাকতে হবে। সব মিলিয়ে আপনাদের স্বাস্থ্য ভালোই থাকবে, কিন্তু বাড়তে থাকা চাপের দিকে তাকিয়ে আপনাদের নিজের শরীর এবং খাওয়ার বিশেষ যত্ন নিতে হবে। আসুন নিজের খাবারে সব ধরনের ভিটামিন, বিশেষ করে এ, সি এবং ই অন্তর্ভুক্ত করার বিশেষ খেয়াল রাখুন, যাতে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সবসময় অষ্ট থেকে টেন গ্লাস জল পান করুন, এতে আপনাদের শরীরে জলের ঘাটতি হবে না এবং আপনারা সুস্থ থাকতে পারবেন। কেউ পূর্ণ নয়, যদি আপনারা একজন সঙ্গীর সাথে সন্তুষ্ট হন তবে আপনাদের বাইরে কোনো কিছু খোঁজার প্রয়োজন নেই, কারণ সবকিছু তো আপনাদের কাছেই আছে, ইচ্ছার কোনো শেষ নেই। আপনাদের এটি বোঝা জরুরি যে যদি আপনারা নিজের সম্পর্কে স্থির হন তবেই আপনারা একটি ভালো আগামীর জন্য নিজের শক্তিকে ভালোভাবে কাজে লাগাতে পারবেন। আজ আপনাদের মিতব্যয়ী হওয়ার সম্ভাবনা আছে এবং আপনারা একটি অসাধারণ অবস্থায় থাকবেন। আপনারা একটি দামি শিল্পের বস্তু কিনতে পারেন, কারণ আপনারা শিল্পের পূজারী। আপনারা নিজের কাছের কোনো ব্যক্তির জন্য একটি দামি উপহার কিনতে পারেন যা সেই ব্যক্তিকে আশ্চর্যচকিত করতে পারে। আপনাদের কর্মস্থলে সবকিছু মসৃণভাবে চলবে। আপনাদের প্রকৃতি উৎসুক এবং অদম্য এবং আপনারা কোনো প্রকার নিয়ন্ত্রণ পছন্দ করেন না। আপনাদের এমন করার প্রয়োজনও নেই। এর পরিবর্তে খুশি এবং ভালোবাসা দিন এবং আপনারা বিনিময়ে প্রচুর খুশি এবং ভালোবাসা পাবেন। নিজের কাজের একঘেয়ে জীবনে নিজের সহকর্মীদের সাথে কোনো ছোট যাত্রায় গিয়ে রং ভরতে পারেন। আপনারা আজ বেশ ওজস্বী এবং সক্রিয় মুডে আছেন। আপনারা গত কয়েকদিন ধরে ছোটখাটো টান এবং ব্যথার কবলে ছিলেন, এতে আপনারা মুডি এবং খিটখিটে হয়ে গিয়েছিলেন। আজ আপনারা সেই সাধারণ অনুভূতি থেকে মুক্তি পেয়ে ইতিবাচক শক্তির প্রবাহ অনুভব করবেন। আপনারা নিজের স্বাস্থ্য সমস্যাগুলোকে গুরুত্ব সহকারে নিতে এবং ভালো জীবনশৈলীর দিকে মোড় নিতে একদম তৈরি। আপনারা যেইভাবে রোমান্টিক অনুভব করছেন তাতে আপনারা নিজেও অবাক হবেন। আজ তো সম্ভাবনা এটি যে আপনারা এমন সাহসীভাবে ব্যবহার করবেন যেমন আপনারা সাধারণভাবে কখনো করেন না। এতে সবাই অবাক হবে, আপনাদের পার্টনারও চমকে তো যাবেন, কিন্তু খুশি হবেন। লম্বা রোমান্টিক ভ্রমণে গিয়ে একসাথে সময় কাটিয়ে এই সুযোগের পুরো ফায়দা উঠান। আজকের দিনটি একটি নতুন ব্যবসায়িক উদ্যোগ শুরু করার সময় অনেক দিন ধরে কথাটি আপনাদের মনে ছিল, কিন্তু তাকে কাজে লাগাতে পারছিলেন না। কিন্তু আজকের দিনটি একে পূরণ করার দিন। আপনারা অনেক নতুন সুযোগ পাবেন এবং সব বৈধ এবং আসল হবে। যদি আপনারা বুদ্ধিমানভাবে সিদ্ধান্ত নেন তবে যা কিছু অসুবিধা আসছিল তা ধীরে ধীরে লুপ্ত হতে থাকবে। এই সময়ে আপনাদের জীবনে পূর্ণ সম্পর্ক এবং যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনাদের উপর সব জায়গায় খুব ভালো কাজ করার বেশ চাপ থাকবে, কিন্তু আপনাদের এটি বোঝার প্রয়োজন আছে যে বেশি চাপ আপনাদের নিজের ঠিক করা অনেক উঁচু মানের কারণে। সততা এবং একাগ্রতা আপনাদের অনেক দূর নিয়ে যাবে, কিন্তু নিজের আদর্শ এবং বিশ্বাসের উপর অনড় থাকুন। আপনাদের এটি বুঝতে হবে যে আপনাদের সুস্থ থাকতে এবং তরুণ দেখাতে জাঙ্ক ফুড থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনারা গত কিছু দিন ধরে সাধারণের চেয়েও বেশি জাঙ্ক ফুড সেবন করছেন। আপনাদের অবিলম্বে নিজের উপর নিয়ন্ত্রণ করতে হবে। আজই নিজের মেনু থেকে জাঙ্ক ফুড সরিয়ে দিন। এর পরিবর্তে খুব ফাইবারযুক্ত খাবার খান। আপনারা সবসময় নিজের প্রেম সম্পর্কে মধুর, কোমল এবং হাসিখুশি থেকেছেন এবং এর কারণে অতীতে আপনাদের সফর চমৎকার থেকেছে। যা হোক, আজ আপনারা অনুভব করবেন যে যা আপনাদের প্রেম সম্পর্কে হচ্ছে তা বাস্তবে গম্ভীর। এই পরিস্থিতি বেশ ভয়ানক মনে হবে, কিন্তু আপনাদের এটি বোঝা উচিত যে এই পদক্ষেপ নেওয়ার কারণে আপনাদের জীবন সমৃদ্ধ হবে। আপনারা সন্তোষ তখনই পাবেন যখন আপনারা পুরোপুরি এতে ডুবে যাবেন। এই নয় যে শুধু উপর উপর থেকে এর বিচার করবেন। আপনারা এমন কোনো ব্যক্তির সাথে দেখা করবেন যিনি আপনাদের একটি আকর্ষণীয় ক্যারিয়ারের সুযোগ প্রদান করবেন, যদিও এটি স্বীকার করার আগে পরিণাম সম্পর্কে লম্বা এবং কঠিন ভাবার প্রয়োজন আছে, কারণ সব চকচকে জিনিস শোনা হয় না। এটি আপনাদের আশেপাশের লোকেদের প্রভাবিত করবে, কিন্তু এই দিনটি এই ধরনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য ততটা ভালো নয়। আপনারা আজ কোনো বিনোদনমূলক ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপন করবেন, তার সাথে মজাদার কথাবার্তায় সময় ভালো কাটবে। এই মানুষের কাছ থেকে শেখার এবং প্রেরণা নেওয়ার চেষ্টা করুন, এতে আপনাদের আরও লোকেদের মনের অবস্থা বুঝতেও সাহায্য মিলবে। পরিবারের যাত্রায় যদি নিজের পছন্দের জায়গায় যেতে হয় তবে পরিকল্পনা করার সময় সবার আগে থাকুন। আপনারা আজ কিছুটা হতাশ অনুভব করবেন, কারণ আপনাদের মনে হয় যে আপনাদের কেউ ভালোবাসে না। কোনো কাছের মানুষের একটি আলিঙ্গন আপনাদের জন্য কামাল করতে পারে। একে শারীরিক আকর্ষণ ভেবে ভুল করবেন না। যদি আপনাদের উপর কেউ ভালোবাসা বর্ষণ করে তবে আপনারা একটু আবেগপ্রবণ হয়েই যাবেন, এর আফসোস করবেন না। নিজেকে প্রশ্ন না করে নিজের মনকে হালকা হতে দিন। আপনারা যেখানেই যান আপনাদের নিজের ফেলে আসা দিনগুলোর কথা মনে করিয়ে দেওয়ার মতো কিছু না কিছু মিলিয়ে যায়, যেখানে আপনারা নিজের প্রিয়তম সাথে ভালোবাসা ভরা সময় কাটিয়েছিলেন। এটি তো বলাই যেতে পারে যে এখন সেই পুরনো কথা আর নেই। সেই কথাগুলোর জন্য নিজের মন দুঃখী করবেন না। কিছু জিনিস চাইলেও বদলানো যায় না, সেই জন্য সেগুলোকে তেমনি থাকতে দিন যেমন সেগুলো আছে। আজ আপনাদের মধ্যে নিজের দায়িত্বগুলো এড়ানোর জন্য একটি স্বাভাবিক প্রবৃত্তি থাকবে, কিন্তু এই পরিস্থিতি আপনাদের বরিষ্ঠ আধিকারিকদের সাথে আপনাদের বিপদ বাড়াতে পারে। বন্ধুরা, ভগবানের অলৌকিকতা আপনারা নিজের চোখে দেখে নিন। ধনের দেবী মাতা রানী লক্ষ্মীজি এবং ভগবান কুবের মহারাজজির অসীম আশীর্বাদে টাকার পাহাড় জমে যাবে আপনাদের জীবনে। জি হ্যাঁ, যার জন্য আপনারা ছটফট করছিলেন সেই জিনিস এখন আপনারা ভগবান কুবের মহারাজজি এবং মাতা লক্ষ্মীজি দিতে চলেছেন। ব্যাটা একেই বলে ভাগ্য। এখন আপনাদের ভাগ্য সিংহের মতো গর্জন করতে চলেছে। জি হ্যাঁ, তাই এখন আপনারা তৈরি হয়ে যান সুযোগের ফায়দা তোলার জন্য, কারণ ভগবান এখন আপনাদের অনেক বড় সুযোগ দিতে চলেছেন এবং এমন এমন সুযোগ দিতে চলেছেন যা আজ আগে এমন সুযোগ আপনারা পাননি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে একটি জবরদস্ত পরিবর্তন নিয়ে আসছে। জি হ্যাঁ বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে বড় ভয়ঙ্কর ঘটনা আপনাদের সকলের জীবনকালে হতে চলেছে। বন্ধুরা, বিশ্বাস করুন, এই ঘটনা আপনাদের রাজা বানিয়ে দেবে। জি হ্যাঁ, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা অনেক বড় সুখ।